জুলাই রক্তে লেখা একটি মাস, যেখানে প্রশ্ন ছিল একটাই, কোটা না মেধা, বৈষম্যহীন বাংলাদেশ চাই। তারপর সেই মিছিলে চলে গুলি, নিহত হয় শত শত ছাত্র জনতা। স্বৈরাচার পতনের সেই মিছিলে নিহত শত সহস্র ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে ছাত্রদের একাংশ যায় ক্ষমতায়, তৈরি হয় রাজনৈতিক দল। একদিকে সরকারের অংশ, অন্যদিকে চাপ প্রয়োগের কৌশল। কিন্তু গত 18 মাসে কি হলো? ছাত্র জনতার সেই হত্যাকাণ্ডের বিচার কোথায় গেল? এই বিচার এড়িয়ে যাওয়ার তো কথা ছিল না, কিন্তু আজ সেটাই হলো। কিভাবে? দৃষ্টি ঘুরিয়ে।
বিচার করো।
একটি গণহত্যাকে ভেঙে দেওয়া হলো অসংখ্য বিচ্ছিন্ন মামলায়। একটি জাতীয় অপরাধ পরিণত হলো কয়েকটি ফাইলে। তারপর সামনে আনা হলো নতুন ইস্যু, গুম, ভয়াবহ, আবেগী, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, উদ্দেশ্য প্রণোদিত। ফলে আলোচনার কেন্দ্র বদলে গেল। জুলাই হত্যাকাণ্ডের বিচার চলে গেল পেছনে, সময় বাড়ল, দায় ঝাপসা হলো, আর অপরাধীরা হাঁপ ছেড়ে বাঁচল।
এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা।
সবচেয়ে বড় ব্যর্থতা কোথায়? যারা বিচার চাইছিল তারা রাজপথে থাকল না, রাজনীতির খেলায় নামল। বিচারের দাবি হারালো তার ধার, দাবিদাররা হয়ে গেল দাবার ঘুঁটি। ফলাফল আজ পরিষ্কার, জিতে গেল দৃষ্টি ঘোরানোর কারিগররা, জিতে গেল অপরাধীরা, আর জুলাই সে রইল ফাইলের পাতায়। হায় রাজনীতি, হায় আমাদের বিবেক। রাজনীতির খেলায় জিতে গেল আওয়ামীলীগ, জিতে গেল র।